কোনটি মূলদ সংখ্যা? একটা কথা মনে রাখবা, এই যে মূলদ সংখ্যা যা আছে তা তুলবা। তাহলে প্রথমে কি আছে? টু রুট থ্রি, এই যে লিখবা টু, এই যে দেখো এখানে এই যে টুতে চাপ দিবা, হ্যাঁ এই যে টু চাপ দিছো, টু, তারপর রুট, এই যে রুট এটা হচ্ছে এটা, এই যে রুট ওভার, তারপর থ্রি, রুট ওভার থ্রি, দেখছো লিখছি। লিখার পর তুমি সমানে চাপ দিবা, দেখো কত আসছে, এই যে সমানে চাপ দেওয়ার পর একটা সংখ্যা আসছে, ঠিক না? এখন যেটা তোমাকে করতে হবে মনে রাখবা তুমি এই যে এখানে A B C, A B C এই বাটনটার মধ্যে যদি তোমার ক্যালকুলেটরে এরকম মান আসে, যদি এ বি সিতে চাপ দেওয়ার পর পরিবর্তন না হয়, এটা হচ্ছে অমূলদ সংখ্যা, এই সংখ্যাটা হচ্ছে বারো তুলবা, ভাগ দিবা রুট থ্রি রুট থ্রি, তারপর সমানে চাপ দাও। দেখো সমানে চাপ দেওয়ার সাথে সাথে যে কোনো একটা সংখ্যা আসছে, দেখছো? আর এবিসিতে চাপ দেওয়ার